নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকল শ্রোতা বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার শ্রোতা বন্ধুগণ ভীষণ ভালো আছে, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে নিয়ে চলে এসেছি আবার সেই পুরনো গল্প, যে গল্পের নাম হলো গোয়েন্দা গিন্নি পর্ব পাঁচ। আজকের পর্বের নাম হলো কেস সল্ভ। তাহলে চলো বন্ধুরা, আজকে এই পর্বটা শুরু করা যাক। তারপর থেকে শুরু হয় অনন্যার এক নতুন যাত্রা। অনেক কঠিন অধ্যাবসায়ের মাধ্যমে নিজের মন ও শরীরকে লোহার ন্যায় শক্ত করে ও এগিয়ে গেছে ওর গন্তব্যের দিকে। একে একে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে একজন উচ্চপদস্থ ক্রাইম ব্রাঞ্চ অফিসার হিসেবে। নিজের বাবা মায়ের খুনিদের শাস্তি দিয়েছে নিজের হাতে। সেই থেকে ওর অভিভাবক তথা একমাত্র আত্মীয় ওর গুরুমা রুক্মিণী দেবী। অনন্যা মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল যে জীবনে কখনো প্রেম, ভালোবাসা বা সম্পর্কে জড়াবে না, কিন্তু মন তো মস্তিষ্কের কথা শোনে না, আর তাই অনন্যার জীবনে এক মুঠো আলো নিয়ে প্রবেশ করেছিল দেবার্ঘ। আজ দেবার্ঘ আর ওর ফ্যামিলিকে পেয়ে অনন্যা আবার নতুন করে বাঁচার রসদ খুঁজে পেয়েছে। আজও যখন নতুন কোনো কেসে নামে তখন অনন্যা নিজের বাবা মায়ের আশীর্বাদের সাথে করে নিয়েই নামে। অনন্যা অতীতের কথা মনে করে একটু ইমোশনাল হয়ে পড়েছিল একটু ইমোশনাল হয়ে পড়ছিল কিন্তু ঠিক তখনই অনন্যা নিজের ইয়ারবাডে শুনতে পেল রোহন বলছে, ম্যাডাম রুম রেডি হয়ে গেছে। অনন্যা নিজেকে সামলে আবার নিজের পেশায় ফিরে এলো। বাকি সবাইকে কনফারেন্সে নিয়ে বলল, ওকে টিম, তো যাকে যেভাবে কাজ করতে বলেছিলাম সেভাবে সবটা করবে, ওকে? সবাই একসাথে জবাব দিল, ইয়েস ম্যাডাম। অনন্যা, তো ঋষভ আর মিস্টার দেশাই, তোমরা ওই জালি মালটাকে রেডি করা ইন্টারোগেট রুমে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে এসো। ইন্টারোগেট রুমের মধ্যে একটা টেবিল রাখা রয়েছে। সেই টেবিলের এক প্রান্তে একটি চেয়ারে অনন্যা বসে নিজের মাথায় নিজের পিস্তল ঘষছে, আর একটা চেয়ারে রবীন ঘোষাল বসে ঢোক গিলছে, কারণ কালোবাজারি লাইনে কাজ করতে গিয়ে বহু মানুষের মুখে অনন্যার নামটা শুনে এসেছে রবিন। আর এও শুনেছে যে এই মহিলার মাথার স্ক্রুগুলো নাকি ঢিলা আছে, কখনো কখনো একদম চুপচাপ উঠে চলে যায়, আবার কখনো নাকি আগ্নেয়গিরির মতো ভস্ম করে দেয়। পুলিশের থার্ড ডিগ্রির অভ্যাস থাকে এইসব ক্রিমিনালদের, কিন্তু অনন্যা থেরাপির কোনো আইডিয়াই নেই এইসব নালার পোকামাকড়দের। বেশ খানিকক্ষণ চুপ করে থাকার পর অনন্যা বলে ওঠে, তো মিস্টার রবীন ঘোষাল, কি নামটা ঠিক বললাম তো? রবীন মনে মনে ভয় পেয়ে গেল, মুখে বলল, আমাকে এইভাবে টর্চার করে আপনি ঠিক করছেন না ম্যাডাম। নতুন বিয়ে হয়েছে, কোথায় বরকে নিয়ে হানিমুনে যাবেন তা না, মেয়ে মানুষ হয়ে ছেলেদের প্যান্টালুন পরে এসেছেন মদ্দাগিরি করতে।
অনন্যার মাথায় ঘষা পিস্তলটা শান্ত হয়ে গেল। তাই দেখে অনন্যা ডিপার্টমেন্টের সব অনন্যা ডিপার্টমেন্টের সব অফিসাররা মনে মনে ভাবল, হয়ে গেল, আজ এই রবিনের রাম নাম সত্য না হয়ে যায়। অনন্যার এটা ভালো গুণ না খারাপ গুণ সেটা জানে না, কিন্তু ও যত বেশি রেগে যায় তত শান্ত হয়ে যায়। আর ওর বর্তমানে নিস্তব্ধতা বলে দিচ্ছে যে ওর মনে এখন কতটা দাবানলের ঝড় বইছে। আগের থেকেও শান্ত স্বরে রবিনকেও বলল, আমার বরকে নিয়ে আমি হানিমুনে গিয়ে খাট ভাঙবো নাকি বাড়িতে বাসন মাজাবো সেটা আমার ব্যাপার। This is none of your business. তুই তোর হাঁড়ির খবর বল। আমি খুব ভালো করে জানি তুই এই খেলার একটা চুনোপুটি মাত্র। বল, কোন কোন বড় মাথা তোর সাথে আছে, কাদের মতো তো কাদের মদতে চালাচ্ছিলি এতদিন এই গরু পাচারের ব্যবসা, আর কি কি ইলিগাল ব্যবসার সাথে যুক্ত আছিস তুই, তাড়াতাড়ি বল, জলদি জলদি। অনন্যার ধমকে রবিন কেঁপে উঠলেও অট্ট হাসি দিয়ে বলে, আমার কিছু করতে পারবেন না তুমি, আমায় কিছু করতে পারবেন না তুমি অসুন্দরী, আমার বেলের অর্ডার এলো বলে। অনন্যা বাঁকা হেসে বলল, তোর বেলের অর্ডার আসার আগে আমি তোর মুখ থেকে স্বীকারোক্তি বের করে নেব। রবিন নিজের মুখ বুকের বাঁ দিকে হাত দিয়ে বলে, উফ, তোমার মুখের গালাগালিটা শুনতেও যে এত সেক্সি লাগবে তা আগে জানলে কবেই একবার তোমার খাঁচাতে ঢু মেরে যেতাম। অনন্যা উঠে দাঁড়িয়ে টেবিলের উপর ঝুঁকে পড়লো, তার মানে তুই বলবি না তাই তো? তবে কান খুলে শুনে রাখ শুয়োরের বাচ্চা, আজ পর্যন্ত আমার হাতে উনত্রিশটা কেস এসেছে, আর এর মধ্যে আঠারোটা কেস বন্ধ হয়ে গেছে, কারণ সেই কেসে সাসপেক্টারদের কোনো নাম নিশান পাওয়া যায়নি, তন্ন তন্ন করে খুঁজে কোনো হদিশ পাওয়া যায়নি সেই মানুষগুলোর। আশা করছি বাকিটা তোকে আর খুলে বলতে হবে না। রবিন এবার একটু দমে গিয়ে বলল, বলুন কি জানতে চান? আসল নাম কি তোর? রবিন ঘোষাল। মিথ্যে, আমি আমার সমস্ত ডকুমেন্ট এখানে জমা দিয়েছি। অনন্যা বিরক্ত হয়ে বলল, ধুরবাল, সকাল থেকে এক ভাঙা রেকর্ড বাজিয়ে চলেছে। এই ঋষভ একটা আপেল নিয়ে এসো তো, একটু গেম খেলতে ইচ্ছা হচ্ছে। ঋষভ একটা বাঁকা হাসি হেসে একটা আপেল নিয়ে এসে অনন্যার হাতে দিতেই অনন্যা বলল, আরে ঋষভ, এটা আমায় দিলে কেন? এটা রবিনের মাথায় রাখো, আমি একটু নিজের হাতটা সেট করে নিই। আর বাই, এইমাত্র নিশানা মিস্টেক হয়ে গেল। পাশ থেকে মিস্টার দেশাই বলে উঠল, রাম নাম সত্য হ্যাঁ। সবাই একসাথে হেসে উঠতে রবিন থরথর করে কাঁপতে শুরু করলো। অনন্যা, আর মিস্টার রবিন এত কাঁপাকাঁপি করবেন না, আমার নিশানা ভুল হয়ে যাবে তো। ঋষভ আপেলটা নিয়ে রবিনের মাথায় রাখতেই অনন্যা ওর দিকে বন্দুক তাক করলো, আর তারপর বলল, দেশাই টেন কাউন্ট করো। দেশাই টেন কাউন্ট করতে লাগলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ বলার সাথে সাথেই অনন্যা বন্দুক থেকে একটা গুলি ছিটকে গিয়ে আপেলটাকে টুকরো টুকরো করে ফেললো। রবিন নিজের বুকে হাত দিয়ে চিৎকার করে উঠল, হায় আল্লাহ, রাহেম করো। অনন্যা এবার রবিনের মুখ বরাবর এক লাথি মেরে ওকে চেয়ার থেকে ফেলে দিয়ে কলার ধরে টেনে তুলে ওর নকল গোফটা খুলে ফেলতে ওর চেহারাটা সবার সামনে ধরা পড়লো। কি রে শালা, নিজেকে পুরুষ বলে গর্ব করিস তাই না? আর মেয়েরা তোদের পায়ের জুতো, আর রাতে তোদের বিছানা গরম করার খেলনা না? আজ তোকে আমি মেরে হিজড়া বানিয়ে ছাড়বো। হাফ সত্যি তো উগলেই দিয়েছিস, এবার নিজের আসল নাম বল বলছি বলছি আমার আসল নাম শেখ আব্দুল রহমান। মিস্টার দেশাই, তুই মিস্টার দেশাই বলছে, তুই সেই ফেরারি আসামি রহমান? হ্যাঁ। তুই সব গরুগুলোকে ট্রাকে তুলে এপার ওপার করাতি না? হ্যাঁ। অনন্যা মনের সুখে রহমানের ওপর নিজের হাতে সুখ মিটিয়ে নিয়ে দেশাইকে বলল, দেশাইকে নিয়ে যাও, আর আমার মনে হয় আমার কাছে যে প্রুফ আছে তাতে ও আর বেঁচে বেরোতে পারবে না এই জেল থেকে। অনন্যা বাইরে বের হতে মিডিয়া এসে ঝাঁপিয়ে পড়লো নানা প্রশ্ন নিয়ে। আজ পাঁচ দিন হয়ে গেল ম্যাডাম, পারলেন কি গরু পাচার চক্রের সাথে জড়িতদের নাম উদ্ধার করতে? রবিন ঘোষাল আসলে কে? সে কি সত্যি এই কেসের সাথে জড়িত, নাকি কোনো নিরপরাধ মানুষ দিনের পর দিন হাজত বাস করছে? অনন্যা, আপনাদের সব প্রশ্নের একসাথে উত্তর দিই। রবিন ঘোষাল আসলে ফেরারি আসামি রহমান, আর ও প্রত্যক্ষভাবে এই কেসের সাথে যুক্ত, আর আগামীকালই কেসটাকে কোর্টে তোলা হবে, আর তারপর বাকি সিদ্ধান্ত আদালতের। এক্সকিউজ মি বলে অনন্যা মিডিয়ার ভিড় ঠেলে বেরিয়ে এসে সোজা গাড়িতে উঠল। ইতিমধ্যে খবরের প্রচার শুরু হয়ে গেছে। ক্রাইম ব্রাঞ্চ অফিসার অনন্যা রায় একদিনের মধ্যে আবার সলভ করে ফেললেন নতুন হাতে নেওয়া কেসটা। গরু পাচার কাণ্ডের সাথে যুক্ত প্রত্যক্ষ আসামি রবিন ওরফে রহমানকে আগামীকালই কোর্টে পেশ করা হবে। অনন্যা রায় আরও একবার প্রমাণ করে দিলেন যে অপরাধী যতই ধুরন্ধর হোক না কেন একজন গোয়েন্দার চোখকে ফাঁকি দিতে পারবে না। কি বন্ধুরা, এই গল্পটা ইন্টারেস্টিং লাগছে তো? এরপরে কি হতে চলেছে? হুম, আমারই তো এই গল্পটা শুনে ভীষণ ইন্টারেস্ট লাগছে এবং তোমাদেরও ইন্টারেস্ট লাগছে, এটা আমি বুঝতে পারছি। তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ বাকি পর্বগুলো পরপর আসতে চলেছে। ঠিক বলেছ, এবার থেকে কিন্তু বাকি পর্বগুলো খুব শিগগিরই আসবে এবং এই গল্পটা শেষ হয়ে গেলে আরও নতুন নতুন গল্প আনবো। মাঝখানে একটু স্বাদ বদলের জন্য অন্যরকম গল্প নিয়ে আসতেই পারি। তোমরা যদি চাও তাহলে একটা ভালোবাসার গল্প নিয়ে আসতেই পারি, কি বলো? অলরেডি কিন্তু একটা পোস্ট হয়ে গেছে, সেই প্রেমের গল্পের স্বাদ তোমরা কেমন নিলে সেটা যদি একটু কমেন্টে জানাও, মন্দ হয় না। আর এই গল্পটাও বা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, টকঝাল মিষ্টি কাপল, এটা হচ্ছে আমার একটা নতুন চ্যানেল, যেখানে আমি সারাদিন কী কী করছি, কি খাওয়া দাওয়া করছি, সমস্ত কিছু এক কথায় বলতে গেলে ডেলি ভ্লগ ওখানে শেয়ার করা হয়। সেটা লং বলো, মিনি বলো, সব রকমই শেয়ার করা হয়। আশা করি সেখানেও তোমাদের খুব ভালো লাগবে। বাই। ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Bye bye.